তো আজকে সকাল সকাল বানানো হবে, মানে সকাল বলতে এখন অলরেডি বাজে 8:30। তো আমি আর কি দুপুরের খাবারটা তাড়াতাড়ি করে রেডি করে দিয়ে যেতে হবে আমাকে দোকানে। আর হাজব্যান্ডও একটু পরে কাজে বেরিয়ে যাবে, মেয়েকে স্কুলে দিতে গেছে, ওখান থেকে একবারে 10টায় ছুটি, ওর এক্সাম চলছে, তাই ওকে নিয়ে একবারে বাড়ি ফিরবে। তো আমাকে বললো আমি কাজে বেরোবো, তো একটু কিছু রান্না করো। তো দেখো এটা কি রান্না হবে আজকে, ইয়াও। তো এটা হচ্ছে একটা শুটকি মাছ, তো এটাকে বলে ভোলা শুটকি। তো এই শুটকিটা রান্না করব। এখন আমি এটাকে কাটাকাটি করব, কাটাকাটি করে তারপরে এটা রান্না করব। তো তোমাদেরকে সমস্ত রেসিপিটা পুরোটা আর কি, পুরোটা রেসিপি আজকে আমি দেখাবো যে কিভাবে ভোলা শুটকি রান্না করা হয়। তো বেশ সুন্দর।
তো মাছটা অনেক হার্ড, মানে কাটতে একটু কষ্ট হচ্ছে। আর একটু মানে মাছটা অনেকটা বড়, তো আমার মনে হচ্ছে আমি তো এটাকে জলে ভেজাবো, বাট জলে ভেজালে মনে হয় আরও নরম হয়ে যাবে। তো এখন তো কাটার সময় আমার বটিটাও তেমন অত ধার নেই, তো কাটতে একটু প্রবলেমই হচ্ছে, যেটা সত্যি কথা।
এই জায়গাটা একটা পাথর থাকে দুটো।
আর মাছের মাথাটার মধ্যে কেটে দিতে হবে, এখানে একটু পাথর থাকে, তো মাছের মাথার সাইডটাতে একটু ফালটি করলে বোঝা যাবে যে দেখো এখানে টুকরো করেছি,
দেখো এই জায়গাটাতে না দুটো পাথর থাকে, তো মাথাটাকে অনেক কষ্ট করে কাটলাম, অনেক বড় মাছ এটা।
তো এখান থেকে দুটো পাথর থাকে, এখান থেকে দুটো পাথর বের করে নিতে হবে।
তো
ভোলা মাছের মাথায় একটু পাথর থাকে, হ্যাঁ দুটো, তো এই দুটো পাথরকে বের করে নিয়েই খেতে হবে।
এই জায়গায় দুটো পাথর থাকে, এটাকে ফেলে দিতে হয়।
এই দেখো আমার খুব মজা লাগে পাথর বের করতে না, আমার সেই মজা লাগে, সেই কাটার পরে যে এইভাবে করে পাথরটা বের করা না, দারুণ লাগে।
এই যে আরেকটা, দুটো।
তো তারপরে আমি মাছটাকে জলে ভিজিয়ে দিব। এরকম আমার মাছ কাটা হয়ে গেছে।
এরপরে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো, কি হবে চোচাগুলো ইজিলি চলে যাবে। একটু পরে ধরলেই, এখনই চলে যাচ্ছে, যেহেতু এটা বড় মাছটা সেহেতু চলে যাচ্ছে, ইজিলি চলে যাচ্ছে, তাও একটু ভিজিয়ে রাখি।
তো দেখো আমাকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওই মর্নিংয়েরটা কিন্তু দেখানোই হলো না এই ব্লগে, ঠিক আছে? মানে শুধু এটা করি না, মর্নিংয়ে আরও কাজ থাকে, মেয়েকে স্কুলের জন্য রেডি করা, ঘুম থেকে উঠানো, খাওয়ানো, রেডি করানো, তারপর পাঠানো। তারপরের যে শ্যুটগুলো মানে সিনগুলো, সেগুলো হলো আমার এগুলো। তো দেখো এখন বাসন মাজতে মাজতে আমি কুকারে আলু সিদ্ধ আর আলুর সাথে দুটো কারকল দিয়ে দিয়েছি। তো একটু আলু সিদ্ধর সাথে কারকল মাখা করে নিব, মানে ভর্তা বানাবো মিক্স করে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে।
আর কিছু আলু হচ্ছে এই ভোলা শুটকি মাছটা যে রান্না করব সেটার জন্য কেটে নিয়েছি, মানে সিদ্ধ করে নিচ্ছি। তো ওটাকে স্লাইস করে কেটে, সিদ্ধ করার পর স্লাইস করে কেটে ওটাকে ফ্রাই করে তারপরে মাছে দিব। আর এদিকে আমি সাথে সাথে বাসন মাজছি আর এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। তো এইগুলো আমার একসাথে চলছে। আর যদি কেক বানানোর থাকতো না, তবে কেকও আমি একসাথে করে নিতাম। তো এইভাবে করে ম্যানেজ করতে হয়। অনেকে আমাকে, মানে অনেকে বলতে আমার রিলেটিভরা ভাবে যে কিছুই না, কোনো ব্যাপার না, অনেক আসান, মানে এটা করি না কেন, আমি এটাকে এভাবে রাখি কেন, ওইভাবে রাখি কেন, এইভাবে করি না কেন, ওইভাবে পরিষ্কার করি না কেন, হেন করি না কেন, গোছানো, মানে যতটা বলা সহজ হয় না ততটা করা না। একা হাতে সব কিছু ম্যানেজ করা, বাইরের কাজ প্লাস ঘরের কাজ, বাচ্চাদের যত সব বাহানা, এক একজনের এক একটা খাবার। এখনও ছেলে ঘুম থেকেই ওঠেনি, তারপরে ও ঘুম থেকে উঠে ও কী খাবে সেটা তো রান্নার মাঝখানে আবার তাকেও দেখতে হবে। তো অনেক কিছু ব্যাপার থাকে। অনেকে ভাবে যে আমার বাড়িতেই যত সমস্যা, আমি তো এত কাজ করি, আমাকে তো এর খাবার এরকম বানাতে হয়, ওর খাবার এরকম করতে হয়, আমার ছেলে ছোট, আমার ছেলে যন্ত্রণা করে, আমার ছেলে অনেক দুষ্টু। এরকম আমার একটা ননদ আছে যে সারাক্ষণ মানে আমাকে বলতেই থাকে, তোমার তো কোনো ব্যাপার না, তোমার তো মানে শ্বশুর আছে শাশুড়ি আছে। কোনোদিনও কি আমার ব্লগে দেখেছো তোমরা যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে করে দিচ্ছে কিছু কাজ? তো তা না, না না আমার বোনেরা আসে এখন, না আমার নিজের মা বাবা আসে, কেউ না, মানে কেউ হেল্প করার কেউ নেই, ঠিক আছে? সবার সাথে কেউ না কেউ থাকে, কাজের লোক থাকে, কারোর সাথে আমার জায়েদের সাথে কাজের লোক আছে, কারো মা বাবা আছে, তো এরকম থাকে। তো যার যার ফ্যামিলি, মানে যার যার ঘরের সমস্যাটা না শুধুমাত্র সেই জানে যে কিভাবে তাকে ম্যানেজ করতে হয়, তার কতটা সমস্যা, তার কতটা সমস্যার মধ্যেও সে কিভাবে সমস্ত কিছুকে ম্যানেজ করে। তো ওই ওরকম দূর থেকে মানে কেউ বলে মানে সবাই বলে দিতে পারে যে তোমার ঘরে তো মানে তোমার বাচ্চা তো ভদ্র আছে, জ্বালায় না, দুষ্টুমি করে না, আমার বাচ্চা তো অনেক জ্বালায়, যার জন্য আমি করতে পারবো না, তোমার তো অনেক সহজ, তোমার তো কোনো ব্যাপার না, তোমার তো দেখার লোক আছে, বাচ্চাকে দেখার লোক আছে, অনেক কিছুই বলে, বুঝছো? তো মানে এই এরকম অনেকেই থাকে আশেপাশে যারা এইভাবে বলে, এমন রিলেটিভ ছাড়াও আশেপাশের অনেক লোকই বলে যে তোমার এরকম, তোমার ওরকম, তুমি মানে কে কী বললো না বললো কারোটাতে কোনো যায় আসে না, ঠিক আছে? প্রথম কথা তো এটা। কিন্তু তার মধ্যেও কিছু কিছু কথা আছে না লেগে যায়, বাট ঠিক আছে, তাদের কথা লাগিয়ে বসে থাকলে চলবে না, আমাকে তো আমার কাজটা করতেই হবে। তো আমাকে একা হাতে সংসার সামলাতে হবে, আমাকে দোকান সামলাতে হবে, আমাকে সমস্ত কিছুই করতে হবে। তো লোকের কথা কান দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো চলো রান্নাটা দেখিয়ে দিচ্ছি।
কিন্তু আমি না কারো লাইফে কমেন্ট করি না যে তুমি তো এরকম করতে পারতা, তুমি তো ওরকম করতে পারতা, তোমার তো এরকম হওয়া উচিত ছিল। এইসব আমার খুব মানে বাজে লাগে, কারণ প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত একটা লাইফ থাকে, সে কীভাবে সেই লাইফটাকে ম্যানেজ করে সেটা টোটালি তার উপরে ডিপেন্ড করে। আমি বুঝতেও পারবো না, বাইরে থেকে দূর থেকে আমি জানতেও পারবো না, আমি দেখতেও পাচ্ছি না, ঠিক আছে, তাদের ব্যাপারটা কি, তো তাদেরটা সেই ভালো জানে। তো কোনো প্রয়োজন নেই কারো মাঝখানে গিয়ে কথা বলার। এক্সকিউজ তুমি যদি নিজে কিছু না করতে পারো তো দুনিয়ার এক্সকিউজ দিয়ে তুমি টাইম কাটাতেই পারো, বাট আমার কাছে এক্সকিউজ দেওয়ার মতন টাইম নেই। আমাকে সমস্ত কিছু করে আমাকে করতে হবে, আমি করতে চাই, আমি করবই, এই জিনিসটা আমার আছে বলে আমি এইসবে একদম মন দিই না। আমি আমার মতন করে যতটা আমার কষ্ট হোক আমি সমস্ত কিছু করে আমি করি। তো এখানে আবার শুটকি মাছের জন্য আমি আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, তারপর তেলটা বেশি হয়ে গেছিলো দেখে আলুটা ভেজে নিয়েছি, কারণ প্রথমে আমি করলাটাই ভাজতাম। তো আলুটা ভেজে নিয়েছি, তারপরে আমি করলাটা দিয়ে দিলাম। এখানে আলু আর কারকল সিদ্ধটা দেখো আমি এভাবে এটাকে লবণ, সরষের তেল, একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে মেখে নিব। তো এটা একটা আমার সকালের ভর্তা, ডাল এসব দিয়ে হয়ে যাবে।
ময়দা নেই, তুই দেখ না ময়দা কই, কতগুলো ময়দা ছিল জানিস?
আর তার সাথে আমি করলাটা ভাজা করে নিয়েছি, কারণ করলাগুলো পেকে যাচ্ছিলো আর করলা তেমন কেউ খায় না, আমি খাই, আমার হাজব্যান্ড খায়।
এখন কিছু বানাবো না, তুই নিয়ে আয় বিস্কিট।
আমি শেয়ার করব করলার সবজি কি করে মোস্ট প্রবাবলি মানে অল মনে হয় যতটা সম্ভব আমি কালকেই করব। তো দেখো রান্না অতটুকুনো অবস্থাতে আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে। তারপরে দুটো গ্যাসের চুলোই আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার আমাকে রেডি হতে হচ্ছে। জাস্ট টপটা উপর থেকে খুলে নিয়ে একটা কুর্তি উপর দিয়ে লাগিয়ে নিয়েছি, আর তারপর চুলটাকে জাস্ট এভাবে করে করে আমি হেলমেট নিয়ে আমি বেরিয়ে পড়ব। আমার মেয়ের স্কুলের ছুটি হয়ে গেছে, আজকে ওদের 10টায় ছুটি, তো এক্সাম চলছে বলে তাড়াতাড়ি ছুটি, তো ওকে আমি নিতে যাচ্ছি। এইভাবে সিম্পলভাবে আমি রেডি হয়ে চলে যাই, কারণ পাগলের মতন কোথাও তো যাওয়াটাও মানে মুশকিল। কখনো কখনো তো না চলে যাই চলে যাই, আমার চলে, আমার কিছু করার থাকে না, মানে কাজে কাজ করব কি এইসব রেডি তাড়াহুড়ো করে করব। তো আমার হয়ে গেল, এভাবে আমি এখন রেডি। তো টাটা, আমি যাচ্ছি মেয়ের স্কুলে। তো এখানে দেখো হাজব্যান্ড
খাবার খাইলে খায় নিও, গেলাম আমি।
তো আমি চললাম, হেলমেট নিয়ে আমি বেরিয়ে পড়বো। এখানে দেখো নিচের ঘরের যে আমাদের দিদি, কাজের দিদি বলবো কি মাসি, ওই আমার থেকে তো এজে অনেক বড়, আগে যে ছিল তাকে দিদি বলতাম, বাট এনার বয়সটা অনেক বেশি, তো তাই আমি ওকে কাজের মাসি বলি, মানে কাজের দিদি, সরি মানে মাসি, মানে যাই হোক কিছু তো বলতেই হবে।
নাও না, নাও যাও। বাথরুম, বাবু বাথরুম দেখা দে তো, এই যে এই পাশে, এই পাশে, এই যে এই পাশে, হ্যাঁ পাইছো? হ্যাঁ।
তো কাকিমা বলো মাসি বলো হলেই হলো। এবার নামতে নামতেই দেখি আমার নোংরাওয়ালা চলে আসছে, তো এবার নোংরাটাকেও আমি একবারে নিয়েই বেরিয়ে পড়লাম। তো নোংরাটা ফেলে জাস্ট ডাব্বাগুলোকে এখানে সাইডে রেখে আমি বেরিয়ে পড়বো। তো একসাথে সমস্ত কাজ চলতে থাকে।
তো স্কুলে আমি পৌঁছে গেছি, পৌঁছে গেছি বলছি, এই দেখো ওর স্কুল এখান থেকে শুরু। তো এই স্কুলের নাম নির্মাণ বিদ্যাজ্যোতি, যেটা ভানুনগরে আছে। তো অনেক স্কুল ঘোরাঘুরি খোঁজাখুঁজি পরে ফাইনালি বাজেট হিসেবে আর মানে স্কুলের এডুকেশনাল দিক থেকে চিন্তাভাবনা করে এখানটায় আমরা দিলাম। দেখা যাক স্কুলটা কেমন। স্কুলটা সম্বন্ধে ভালোই শুনেছি। তো এই হলো লিয়ার রুম। তো বলে দিলাম যে লিয়াকে দিতে। এবার তো আজকে ওদের লাস্ট ডে ছিল স্কুলের, তো শায়দ এরপর থেকে হলিডে পড়ে যাবে। তো আন্টি, স্কুলের আন্টি লিয়াকে বের করে আনছে, এই যে চলে এসেছে। তো এবার ওর ম্যাম আমাকে একটু দাঁড়াতে বললো, দেখি কি বলে ওর ম্যাম। তো এই যে লিয়ার ক্লাস টিচার।
वो मैं व्हाट्सएप ग्रुप में भेज दूंगी हॉलीडे वर्क।
ও হো হো, I যাই
हाँ, এই আর একটা ना इन लोगों का एक कार्ड दिया है, हाउस ड्रेस बनाने के लिए बोला है, पीटी का ड्रेस है ना हाउस वो जो कार्डটা দিয়ে দিয়েছে তো, না না কার্ড দিয়ে দিয়েছে, কোথায় কার্ড?
কোথা থেকে বানাবো এটা? ওই নটরাজ থেকে? কাঠ কোথায় আছো? হ্যাঁ,
পেন্সিল বক্সে আছে। হ্যাঁ 10 টাকা করে।
তো আমরা চলে যাচ্ছি আবার বাইরের দিকে।
হ্যাঁ,
বাইরে আমার বোনের মেয়েও এখানেই আছে।
মিমি কই?
আমরা পরামর্শ করেই আমরা এখানে ভর্তি করেছি আমাদের দুটো মেয়েকে।
দেখি মা, আই কার্ডটা দিছে?
আমার খুব ইচ্ছে ছিল, আমার আর আমার বোনের, যে আমাদের দুটো মেয়েই যে স্কুলে যাবে একসাথে একই স্কুলে যাবে।
টোটো আসে নাই? চল আমার সাথে যাবি? হ্যাঁ চল না, ফটাফট দিয়ে আসবো বাড়ি।
তো এখানে আমার বোনের মেয়ে ওয়েট করছে টোটোওয়ালার জন্য।
হ্যাঁ,
ওকে বললাম আমার সাথে চল, যাবে না,
কাটতলা টোটোর জন্য গেলাম আমি। চল।
তো বাধ্য হয়ে ওকে ছেড়ে দিয়ে এখন আমাদেরকে যেতে হচ্ছে।
যাবে না মিমি দিদি, আমি কি করবো? যাবি তো? যাবেই না, মুন্ডু হিলাচ্ছে। চল
তারপরে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এবার বাড়ি পৌঁছে লিয়াকে ড্রেস চেঞ্জ করাতে হবে, স্নান করাতে হবে, আবার ড্রেস পরাতে হবে, খাওয়াতে হবে। তো এই সমস্ত প্রসেসগুলো চলবে।
যা যা যা
আর এদিকে ওর মস্তি তো চালুই থাকে ফুল টাইম অন। বাড়ি আসার পরে আমার মনে পড়লো আমাকে ছেলে বিস্কিট আনতে বলেছিল, বিস্কিট শেষ হয়ে গেছে, বিস্কিট আনতে বলেছে।
হেলমেট দে, হেলমেট দে,
তো এবার আমি বিস্কিট আনতে আবার যেতে হবে দোকানে।
জুতাও তো খোলা। হ্যাঁ,
তো হেলমেটটা রেখে আমি যাব।
কি তোর বাবা তোকে দেখে নাই? এটা ভাবতেছিস? ও শিট,
তো আমি যাচ্ছি বিস্কিট আনতে। আমি তিন তালাতে মানে সেকেন্ড ফ্লোরে থাকি, ফার্স্ট ফ্লোরে আমার শ্বশুর শাশুড়ি থাকে।
কে আবার গেটটা খুলে রেখেছে?
অনেক কষ্ট হয় বারবার উঠানামা করতে, দৌড়াদৌড়ি করে ভাল লাগে না। তো এই দোকানে চলে এসেছি।
হ্যাপি হ্যাপি বিস্কিট আছে নাকি গো? হ্যাপি হ্যাপি চকলেট বিস্কিট দেখ কত করে? পুরা ইয়েটা কত? 10 টাকা না?
আমের দেবো, আমের আমের 10 টাকা।
সব 10 টাকা তো দাও। বেশি ঠান্ডা না তো? ডেট ঠিক আছে কাকু? কি ভাবি? লঙ্কার গুঁড়া আর বিস্কিট। কাজ করে তোর বাবা। দে ভিতরে ঢুকি না ধর বেশ। তাই না বাবু? বিস্কিট। তোর কি কি বুক যেন রিটার্ন দিছে ওগুলো দেখে নিস, ঠিক আছে? গিয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে চকচকে হয়ে। ওই যে হাউস ড্রেস নিয়ে নিতে বলছে, বাবাকে বলে দিস, ঠিক আছে? এদিকে আয় না, ঝুটি উটি খুল, খুলে যা। এবার মোজা আর এই শার্টটা খুলে ফেলো, খুলে যাও, টাওয়াল নিয়ে চলে যাও বাথরুমে।
তো এবার আমি আবার রান্নাতে ফিরে এলাম। ওকে বলে দিলাম স্নান করে নিতে, ও নিজেই করে নেয়, খুব ভালো মতন স্নান করে নেয় নিজেই। তো চুলাটা জ্বালিয়ে দিলাম, এবার কড়াইতে তেল দিয়ে দিব। আর শুটকি মাছের রেসিপিতে তেল আর ঝাল এগুলো ঠিকঠাক মতন হলেই টেস্টি হয়। তো এখানে ভালোই মোটামুটি অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে প্রপার, এমন নাকি হালকা ভাজা করেই তুলে দিবে এরকম না, তুলে দিবে, ঠিকঠাক মতন ভেজেই তুলে নিতে হবে। তো লাল লাল করে ভেজে আমি তুলে নেবো। আর মাছটা দেখো, তোমরা চাইলে আরো মাছ নিতে পারো, বেশ টেস্টি হয়, বাট এখানে আমার কাছে একটাই ছিল বলে আমি একটাই করেছি। সমস্যা একটাই এখানে হচ্ছে, মাছটা না গলে গেল, আমি বুঝতে পারলাম না কেন মাছটা। আমি পরে বোনের সাথে ডিসকাস করলাম, তো বোন বললো যে একটু বড় সাইজের ভোলা মাছ হলে একটু নরম হয়, মানে মনে হচ্ছে তরকারি করতে করতেই ইয়ে হয়ে যাবে। ছেলে ওঠার পরে বায়না করে নিল চা, তো ও চা আমি সাইডে বানাচ্ছি। তো আমাদের এক একজনের এক একটা থাকে, ঠিক আছে। তো ওর চা বানাচ্ছি, সাথে এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর রসুন, একদম 2 কোয়া রসুন জাস্ট দিয়েছিলাম। তো আর এখানে লবণ একদম কম দিব, কারণ ভোলা মাছে লবণ অলরেডি থাকে। লবণ বলতে তুমি যখন মাছটা কিনতে যাবে দোকানদার তোমাকে বলে দিবে যে কতটা মানে বেশি লবণ বলা আছে কি হালকা, তো ওই হিসেবে তুমি লবণটাকে দিবে, ঠিক আছে। আর ঝাল তোমার মর্জি, ঝাল খেতে আমি ভীষণ পছন্দ করি, শুধু বাড়ির মানে হাজবেন্ডের কারণে আমি একটু ঝালটা কম দিই, ও তো পারে না। বাট শুটকি মাছ আর চিকেন টিকেনে না একটু ঝাল টাল হলেই বেশ ভালো লাগে। তো এখানে আমি একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে করে নেবো। এদিকে আমার চা রেডি। তো চাটাকে আমি ছেঁকে চাটা দিয়ে দিব ওকে বিস্কিট দিয়ে, যে বিস্কিটটা আনলাম ওই বিস্কিট দিয়ে ও খাবে। তারপরে ওর জন্য পনির করা আছে, কালকে পনিরের সবজি করে রেখেছিলাম, তো সেটাকে আমি গরম করে নিব, তো ওটাই আমি ওকে দিয়ে দিব। তো এখানে আমার চা রেডি। প্রত্যেকটা বাড়িতেই ঝামেলা থাকে, প্রত্যেকটা বাড়িতে মেম্বারদের এক এক রকমের এক একজনের বাহানা থাকে, প্রত্যেকটা হাউস ওয়াইফকে এই সমস্ত বাহানাগুলোকে ঝেলতে হয়, তাদের অনুযায়ী চলতে হয়, তাদের অনুযায়ী সমস্ত কিছু তৈরি করে তাদের হাতের সামনে দিতে হয়, ঠিক আছে। কিন্তু তাও সবাই ভাবে যে কি আর কাজ, কি আর করে, কি আর আছে। তো কিছু না, প্লিজ তোমরা অ্যাটলিস্ট কারোর সমস্যাটাকে না জেনে উলট পালট কমেন্টগুলো করো না, কারণ তাতে না যে করে তার মনটা অনেকটাই ভেঙে যায় আর সে ডিমোটিভেট হয়ে যায়। তাকে যত উৎসাহ দেওয়া হবে সে তত ভালোভাবে কাজগুলোকে করবে, বাট এই ডিমোটিভেটটা করো না কাউকে। তো মেয়ে দেখো আমার স্নান করে রেডি, ওকে আমি জামা পরিয়ে দিলাম, ওকে ক্রিম লাগিয়ে আর চিরুনিটা করে ফেলতে বললাম, ও নিজেই সুন্দর মতন সাজুগুজু করে নেয়, আমাকে বেশি পরেশান করে না, কিন্তু কখনো কখনো খুবই জ্বালায়।
সব পড়ে আছে, এগুলো সব উঠাই আবার হয়ে গেছে।
বিছানা টিছানা সব এভাবে পড়ে আছে। আমি কারণ হাজবেন্ড বেরিয়ে যাবে, ও বললো আমাকে আগে রান্না করে দাও, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে বেরিয়ে যাবো, তার জন্য আমাকে রান্নাটা আগে করতে হলো ঘরটা ঝাড়ু দিয়েই। তো এখন আমি আরামসে বিছানা টিছানা তুলে নিব, স্নান করে নিব রান্নার শেষে, বাস তারপর আমি দোকানের জন্য বেরিয়ে যাব।
চিরুনি কোথায়? একটা তো চিরুনি করে দেখি।
টুনটুনি এখন সাজুগুজু করবে, ওকে যে আমি কত নামে ডাকি, টুনটুনি, বাটারফ্লাই, কি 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 বলি।
আচ্ছা তুমি ফটো দিকে
তো এই দেখো পেঁয়াজটা অলমোস্ট হয়েই এসছে, একদম জ্বালাবে না কিন্তু এটাকে, হ্যাঁ ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে এটাকে নরম টাইপের ভাজা করতে হবে। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব।
ঝাল তো আমি বলেইছি, যে যতটা খাবে সেই অনুযায়ী ঝালটা দিয়ে দিও প্লিজ।
আজকে ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, আর দোকানে যাওয়ার আগে আমাকে কী কী করতে হয় সেটা একটু শ্যুট করি, কারণ আজকে দোকানে তেমন কিছু কাজ নেই যে দোকানে গিয়ে তোমাদেরকে কিছু দেখাবো। তো সেই জন্য ভাবলাম আজকে দোকানে যাওয়ার আগের মুহূর্তগুলো আমি দেখিয়ে দিই, যে মেয়েকে নিয়ে আসা, রান্না করা, এর ওর সমস্ত কিছু, এটা ওর ওইটা। তো প্রত্যেকটা বাড়িতেই নকরা থাকে, সবার আলাদা আলাদা, তো প্রত্যেকটা হাউস ওয়াইফকেই এইসব নকরা ঝেলতে হয়। বলো কি হলো? এই যে টুনটুনি ও জ্বালাচ্ছে। তো এইভাবে করেই আর কি করতে হয়। দোকানে যাওয়ার আগে এই সমস্ত কাজ থাকে যেগুলো করতে করতে আমার একটা দুটো বেজে যায়, তারপরে আমি শপে গিয়ে রাত 10টা অবধি থাকি। আর এর মধ্যে আসা যাওয়া আমার চলতে থাকে কন্টিনিউ। স্কুটি নিয়ে যেহেতু কাছেই দোকান, তো স্কুটি নিয়ে আসা যাওয়া চলতেই থাকে। তো চলো এটা দেখো অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিব, আর জল দেওয়ার পরে জলটাকে ফুটাতে হবে, তারপরে ওই যে ভাজা মাছগুলো রাখা আছে এগুলো আমি দিয়ে দিব। তো চলো এটা হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করব। আর এই ব্লগটা আমি আজকে এই রান্নাবান্না অবধি আমি শ্যুট করে ছেড়ে দিব। নেক্সট আমি দেখিয়ে দেবো দোকানের কাজগুলো। তো অল টাইম তো দেখোই যে দোকানে আমি কী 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 করি, আর একদিন আমি নাইটে দোকান থেকে ফিরে কী কী করি সেটাও দেখিয়ে দিব।
তো এবার দেখো এটা জল দিয়ে দিব, আর জলটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলোকে দিয়ে দিব। তো মাছ আর আলু ভাজাটাকে দিয়ে দিব, ঠিক আছে? তো এটাকে চাইলে তোমরা ঘন করে নামাতে পারো, আর চাইলে তোমরা গ্রেভি রেখে আমার মতন এরকম ঝোল ঝোল রেখেও নামাতে পারো। তো দুটো অপশানই তোমাদের কাছে আছে। আর চাইলে আলুটাকে স্কিপও করতে পারো। আধা আলু তো ভাজাই খেয়ে শেষ করে দিল হাজব্যান্ড আর ছেলে। আর এদিকে আমি পনিরটা গরম করছি ওর কালকে ছেলের জন্য। তো এটা এই পনিরের রেসিপিটাও ভীষণ টেস্টি হয় আমার, তো এটাও আমি তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। খুব ইজিও আছে। তো এই দেখো মাছের ঝোলটাও অলমোস্ট ডান। তো এই পরিমাণ হয়ে গেলে এটাকে নামিয়ে দিতে হবে। দেখো কালারটাও কত সুন্দর হয়ে গেছে। তো স্টার্টিংয়ে তোমাদের মনে হতে পারে কালারটা কেমন, বাট পরে ঠিক হয়ে যায়। আর মেয়ের জন্য একটা টুকরো ভাজা মাছ রেখে দিতে হয়েছে। ও শুটকি মাছের একবার খেয়ে ফ্যান হয়ে গেছে। তো ও শুধু ভাজাটাই খায়, ঝোলে তো খেতে পারবে না ঝাল। আমার রান্নাঘর ভীষণই ছোট, তো খুব কষ্টে মষ্টে জিনিসগুলোকে রাখতে হয়। তো এবার চায়ের প্যানটাকে ভেজানোর জন্য রেখে দিব। বেসিনে আরও বাসন জমে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। জাস্ট এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমি দোকানের জন্য বেরিয়ে যাব।
তো এর মধ্যেও কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি, মানে ডেলিভারি বয়কে কী আনতে হবে না হবে, দোকানের কী কী জিনিসপত্র আনানোর আছে। প্রথমে তো আমি নিজেই যেতাম, মানে যখন পারি আমি নিজেই যাই। একসাথে যখন 3-4টে দোকানের জিনিস তুলতে হয় তখন আমি নিজেই যাই। বাকি এক দুটো দোকানের জিনিস আমি ডেলিভারি বয়ের সাথে, কয়েকটা ডেলিভারি বয়ের সাথে আমার কন্ট্যাক্ট করা আছে, তো তাদেরকে বলে দিলে তারা নিয়ে আসে, একটু চার্জটা আমাকে দিতে হয়। তো এই অনুযায়ী আমার সেট করা থাকে। তো আজকে আমি আনাচ্ছি, আজকে আমাকে যেতে হবে না, তো জিনিসপত্রগুলো চলে আসবে। তো আমি দোকানেরও কাজ করছি, কাস্টমারের সাথে কথাও বলে যাচ্ছি, ডিল করছি, অর্ডার করছি, রান্না করছি, বাড়ির কাজ করছি, সব করছি। তো এই করতে করতে আমার চলছে। আর এরপর আমি দোকানে যাব, দোকানে তো আমার তেমন কিছু নেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
তো চলো লাঞ্চ থালিটাকে রেডি করে তোমাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বাটিতে আমি ভোলা শুটকি মাছের তরকারিটা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি করলা ভাজা, আর এরপর নেব আলু কারকলের ভর্তাটা। তো এই হলো আজকের প্লেট আমার। I hope ভিডিওটা ভালো লেগেছে, লাইক শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলকে একদম সাবস্ক্রাইব করে দিবে। খুব সুন্দর সুন্দর কেকের ভিডিওর সাথে তোমরা ব্লগও দেখতে পাবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।